এক্সেল হচ্ছে খুবই পাওয়ারফুল একটি সফটওয়্যার, যেটি দ্বারা আসলে যে কোনো ছোট থেকে বড়, কমপ্লেক্স থেকে ইজি, যেই কোনো হিসেবের সঠিক এবং সুন্দর ক্যালকুলেশন করা যেতে পারে। তো এই হিসেবগুলোকে ক্যালকুলেশন করার জন্য আমরা বেসিক্যালি দুইটি উপায় ব্যবহার করে থাকি, এটা হচ্ছে ফর্মুলা আর একটি হচ্ছে ফাংশন। তো আজকে আমরা ফর্মুলা এবং ফাংশন কি এটি জানবো, জানবো ফর্মুলা এবং ফাংশনের মধ্যে পার্থক্য এবং কোনটি কখন ব্যবহার করতে হয়। তো এটি ব্যবহার করার জন্য আমরা ছোট একটি উদাহরণ তৈরি করেছি, যেখানে দেখা যাচ্ছে নুরা নরমিন নামক একজন স্টুডেন্টসের কিছু মার্কস দেখা যাচ্ছে, সেই মার্কসগুলো আমরা আজকে যোগ করে দেখব। তো এই মার্কসগুলোকে যোগ করার জন্য প্রথমে আমরা ফর্মুলা ফাংশন ব্যবহার করব। ফর্মুলা হচ্ছে বেসিক ম্যাথের, অর্থাৎ বেসিক গণিতের যে চিহ্নগুলো রয়েছে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সেই চিহ্নগুলো ব্যবহার করে যেসব অঙ্কগুলো করা হয় সেগুলোর ব্যবহারই হচ্ছে ফর্মুলা। তো ফর্মুলা ব্যবহার করার জন্য প্রথমে আমাকে ইকুয়াল চিহ্নটি দিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এক্সেলে যে কোনো ফর্মুলা অথবা ফাংশন ব্যবহার করার জন্য অবশ্যই প্রথমে এই ইকুয়াল চিহ্নটি দিতে হবে। তো আমিও প্রথমে ইকুয়াল চিহ্নটি দিয়ে নিলাম। এবার কুইজ ওয়ানের বি টু যে মার্কসটি রয়েছে সেটি সিলেক্ট করলাম। যেহেতু আমরা যোগ করব তাই প্লাস চিহ্নটি দিলাম। এবার দ্বিতীয় কুইজ টু অর্থাৎ বি থ্রি সিলেক্ট করলাম। এভাবে প্লাস চিহ্ন করে নিচে যতটুকু দরকার ততটুকু আমরা সিলেক্ট করে এন্টার বাটন প্রেস করতেই টোটাল মার্কস দেখা যাচ্ছে। এটি ছিল ফর্মুলার ব্যবহার। এবার আমরা ফাংশনের ব্যবহার করব। এক্সেলের মধ্যে বহু ফাংশনের মধ্যে যোগ করার জন্য যেই ফাংশনটি রয়েছে সেটিকে বলা হয় সাম ফাংশন। তো সাম ফাংশনটিকে অ্যাসাইন করার জন্য আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে লিখব S U M. Tab button press করতেই আমাদের এই সাম ফাংশনটি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি জাস্ট শুধুমাত্র ক্লিক করেই ছেড়ে দিব না, ক্লিকটা চেপে ধরে একটু নিচের দিকে টানতেই দেখতে পাচ্ছেন একটি রেঞ্জ তৈরি হয়েছে। বি টু থেকে বি ফাইভ পর্যন্ত একটি রেঞ্জ তৈরি হয়েছে। এবার যখন এন্টার বাটন প্রেস করি তাহলে দেখুন সেম রেজাল্টটি তৈরি হয়েছে। বলার বিষয় হচ্ছে যখন আমাদের ডাটা সেটটি খুবই ছোট থাকে তখন আমরা আসলে ফর্মুলা ব্যবহার করে হিসেবটা করে নিতে পারি, কিন্তু যখন আমাদের ডাটা সেটটি অনেক বেশি বড় হয়ে যায় তখন কিন্তু আমরা এরকম শুধুমাত্র ফর্মুলা ফাংশন ব্যবহার করে আর কাজটি করতে পারি না, আমাদেরকে সাম ফাংশন ব্যবহার করে কাজটি করতে হয়। সেই বিষয়টি এখন আরেকটু অন্যভাবে বোঝার ট্রাই করব। বোঝার জন্য আমি দুটি উদাহরণ তৈরি করতে পারি। যেমন এখানে কোনো একটি র নাম্বারের মধ্যে যদি রাইট ক্লিক করে ইনসার্ট করি তাহলে একটি র ফাঁকা হতে দেখা যাচ্ছে। সাপোজ আমি এখানে লিখলাম সেভেন, তাহলে এখানে ফর্মুলা অথবা ফাংশন এই দুটির ভিতরে যে কোনো একটি রেজাল্ট পরিবর্তন হবে, সেটি কোনটি? এন্টার বাটন প্রেস করতে দেখা যাচ্ছে ফাংশন ব্যবহার করা যেই হিসেবটি ছিল সেটির মধ্যে পরিবর্তন এসেছে, অর্থাৎ সেভেন সে যোগ করে নিয়েছে কিন্তু ফর্মুলাতে যোগ করেনি। কেন সেটি বোঝার জন্য ফর্মুলার এই যে রেজাল্ট আছে সেখানে ডাবল ক্লিক করলেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাসাইন করা যে সেলগুলো ছিল সেগুলোর রেজাল্ট আসছে, কিন্তু নতুন করে তৈরি করা এই সেভেন এটি কিন্তু এখানে অ্যাসাইন করা নেই। তাই প্লাস চিহ্ন চেপে যদি আমরা আবারও এটাতে ক্লিক করে এন্টার দেই তখন সে কিন্তু রেজাল্টটা দেখাতে পারে। কিন্তু এর মধ্যে ফাংশন যে কাজটি করেছে, যখন মাঝখানে কোনো একটি র এসেছে সে সেটিকেও তার এই যে এরিয়া রেঞ্জের মধ্যে ধারণ করে নিয়েছে। সেই জন্যই যতগুলো রেঞ্জ তোর মাঝখানে যদি আরও বেশ কিছু এভাবে র তৈরি হয়, এখানে ডাবল ক্লিক করলে আমরা দেখব, দেখুন এটার যে প্যাডটা ছিল সেটা অনেক বড় হয়ে গিয়েছে এবং এটার ভিতরে যা কিছু লেখা হবে তা কিন্তু সাম ফাংশনের ভিতরে যোগ হতে দেখা যাচ্ছে। আমরা আরেকটি উপায়ে আরেকটু ভিন্নভাবে আরেকটু ট্রাই করি যে আমরা আরেকটু ভিন্নভাবে ফর্মুলা এবং ফাংশন কোনটি বেশি পাওয়ারফুল সেটি একটু দেখি। তো আমি এখানে কিছু র্যান্ডম র্যান্ডম সেলে কিছু সংখ্যা লিখে নিচ্ছি, এগুলোকে আমরা ফর্মুলা এবং ফাংশনের মাধ্যমে যোগ করে দেখব। এবার যে বিষয়টি হলো, ধরুন এখানে যোগ করে দেখি, ইকুয়াল চিহ্ন দিয়ে আমি প্রথমে এটাতে ক্লিক দিলাম, এই সেলে প্লাস চিহ্ন, এই সেল প্লাস চিহ্ন, এই সেল প্লাস চিহ্ন, এভাবে করে প্রতিটা সেলকে আমি জাস্ট এখানে অ্যাসাইন করে দিলাম। এন্টার বাটন চাপতেই এখানে যোগফলটা দেখা যাচ্ছে। এবার মাঝখানে যদি হঠাৎ করে অন্য একটা কিছু লিখি তাহলে কিন্তু এটা যোগ করলো না, ঠিক আছে। কিন্তু ফাংশনের বেলায় যে বিষয়টি হচ্ছে, আমি সাম ফাংশন এস ইউ এম লিখে ট্যাব বাটন প্রেস করলাম। যদি আমি পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে দেই তাহলে দেখুন এন্টার বাটন চাপতেই সেম রেজাল্ট আসছে, যেটি খুবই ফাস্ট কাজ করেছে। এখানে আরও একটি ব্যাপার আছে, এবার দেখুন পরীক্ষা করে দেখি, মাঝখানে যে সেলগুলো আছে এগুলোর মধ্যে যদি কোনো একটা নাম্বার লিখি, দেখুন এটা যোগ হতে দেখা যাচ্ছে, এখানে ঠিক রেজাল্ট পরিবর্তন হচ্ছে। এবার আমরা আরেকটু ভিন্নভাবে করে দেখি, আবারও ইকুয়াল চিহ্ন দিয়ে এখানে লিখলাম সাম ফাংশন। সাম ফাংশনটিকে নেওয়ার পরে আমি সিঙ্গেল একটি ক্লিক দিলাম, নাম্বার ওয়ান, এবার কমা দিচ্ছি, এবার আবারও কমা দিলাম, আবারও কমা দিলাম। এবার যদি আমি পুরো লাইনটাকে করতে চাই এভাবে ড্র্যাগ করতে পারি, ড্র্যাগ করে একটা রেঞ্জ তৈরি হয়েছে দেখা যাচ্ছে। কমা ব্যবহার করব, এখানে কিন্তু প্লাস চিহ্ন ব্যবহার করা যাবে না, কারণ আমাদের নিচে যে আর্গুমেন্টটা দেখুন বলেই দিচ্ছে কমা ব্যবহার করা লাগবে। কমা দেওয়ার পরে এটা সিলেক্ট করলাম, এই রেঞ্জটাকে এভাবে সিলেক্ট করি, এন্টার বাটন প্রেস করতে দেখুন রেজাল্টটি কিন্তু এসেছে।
তাহলে এ থেকে কি বোঝা গেল? ফর্মুলা আসলে জাস্ট সিঙ্গেল কোনো সেলকে সিলেক্ট করে করে রেজাল্ট তৈরি করতে পারে, কিন্তু ফাংশন সিঙ্গেল সেলও সিলেক্ট করতে পারে এবং একসাথে অনেক বড় কোনো রেঞ্জকেও সে এবং অনেক বড় কোনো রেঞ্জকেও সে সহজেই হিসেব করে নিতে পারে। তাহলে কে বেশি পাওয়ারফুল? আপনি নিশ্চয়ই বলবেন ফাংশন। ফাংশনকে আসলে এককভাবে পাওয়ারফুল বলা যায় না, কারণ স্থানকাল পাত্রভেদে আমাদের কাজের ভিন্নতা আসে। যখন যেই ফাংশনটি বা ফর্মুলার ব্যবহার হবে আমরা কাজের সুবিধার জন্য অবশ্যই সেটিকেই ব্যবহার করব। আশা করি ফর্মুলা এবং ফাংশন এই বিষয়টি আমরা বুঝতে পেরেছি।